আমাদের প্রিয় কুমিল্লা শহরের পাশে এত সুন্দর একটা কাশফুলের বন আর এত বিশাল একটা কাশফুলের বন, যা দেখে ফিদা হয়ে যাবেন। আমাদের প্রিয় কুমিল্লা শহরের খুব কাছে কিন্তু কুমিল্লা ক্যান্টনমেন্ট। আর কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ময়নামতি সবাই চেনেন। আমরা যারা ইংরেজ কবরস্থানে ঘুরতে যাই তারা হয়তো সবাই জানে ময়নামতি কোথায়। আর কুমিল্লার ইংরেজ কবরস্থান, ময়নামতি, ময়নামতি রানীর প্রাসাদ, এই যে রোডটা রয়েছে এই রোডে আসলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর বড় বড় দুইটা কাশফুলের রাজ্য। কুমিল্লা শহরের শাসনগাছা থেকে আপনারা যে কোনো মাইক্রো বা হাইস গাড়িগুলোতে বিশ টাকা করে ভাড়া নেবে, চলে যাবেন ক্যান্টনমেন্ট। আর ক্যান্টনমেন্ট থেকে দশ টাকা করে ভাড়া নেবে এই কাশফুলগুলোর সামনে, অর্থাৎ দেবপুর। দেবপুর পল্লী বিদ্যুতের যে অফিসটা রয়েছে, পল্লী বিদ্যুতের ওই অফিসটার কাছেই রয়েছে এই কাশফুলগুলা। আপনারা যখন ক্যান্টনমেন্ট থেকে রওনা দিবেন দেবপুরে যে কোনো অটো, সিএনজি বা মিশুকে করে, তখন আপনারা যেতে যেতে পল্লী বিদ্যুতের যে অফিসটা রয়েছে সেটার আগেই দেখবেন আপনারা রাস্তার বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে একটা কাশফুলের বন। এটাও অনেক বড়। আর এটা থেকে আরও একটু সামনে গেলে দেবপুরে আপনারা দেখবেন আরও একটা বড় কাশফুলের রাজ্য। ওইটা দেখে তো অবাক হয়ে যাবেন, এত সুন্দর কাশফুল বন আমাদের প্রিয় কুমিল্লাতে, তাও আবার আমাদের কুমিল্লা শহরের খুব খুব কাছে। গোমতী নদীর পালপাড়া এলাকা থেকে সোজা চলে যাবেন আপনারা পশ্চিম দিকে যে রাস্তাটি গিয়েছে ওইটা দিয়ে গেলে আপনারা দেবপুরে একটা রাস্তা পাবেন, গোমতী থেকে নিচের দিকে নামছে, ওইটা দিয়ে আপনারা ক্যান্টনমেন্ট দিয়ে প্রবেশ করেই চলে যেতে পারবেন দেবপুর। আর দেবপুর গেলে আপনারা পেয়ে যাবেন এত সুন্দর কাশফুলের বাগানটি। ওখানে গিয়ে দেখলাম অনেক মানুষ আসতেছে সেখানে ঘুরতে, বেশিরভাগ আসতেছে বাইক নিয়ে তাদের প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে কাশফুলের রাজ্যে। আপনিও চাইলে আপনার প্রিয় মানুষ, প্রিয়জন, প্রিয় পরিবার নিয়ে ঘুরে আসতে পারেন এই কাশফুলের রাজ্যে, যেহেতু আমাদের কুমিল্লাতে এত বড় একটা কাশফুলের রাজ্য।